Welcome. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ হারুন রশিদ আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে আমি দিনাজপুরের রাজবাড়ি দেখাবো, কেমন লাগে আপনাদেরকে জানাবেন। খুব পুরাতন একটা রাজবাড়ি, অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে, এখন শুধু ইটের অবশিষ্ট অংশ আছে। তারপরেও অনেক ভালো লাগা কাজ করে গেলে, আপনারা যাবেন সেখানে গেলে দেখলে অনেকটা ভালো লাগবে। আসেন, কথা না বাড়াই মূল ভিডিওতে আসি, আপনারা দেখেন কেমন লাগে। প্রথমেই আপনারা যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাজবাড়ির গেটের ছবি। গেট প্রথম দিয়ে ঢুকে বাম দিকে যে গেট, এটা হচ্ছে দ্বিতীয় গেট। প্রথম গেটে ঢোকার পরে আরেকটা গেট পাবেন, এটাই হচ্ছে আপনার সেই গেট। বেশ চমৎকার সুন্দর করে তৈরি করছে এই গেটটি। গেটের প্রাচীরগুলো বেশ পুরু, বেশ উঁচু এবং বেশ পুরু। গেটের মাথার উপরে আছে বাঘের ছবি। গেট দিয়ে ঢুকেই ডান দিকে দুর্গা মন্দির, বাম দিকে হচ্ছে কালী মন্দির। তো এখন প্রথমেই আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরটাও বেশ পুরাতন, তবে কালী মন্দিরটা সংস্কার করা হয়েছে। কালী মন্দিরের অনেক জায়গায় সংস্কার করা হয়েছে। সংস্কার করে বর্তমানে এখানে নিয়মিতভাবেই প্রতি সপ্তাহে পূজা পার্বণ হয়। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই মন্দিরটি অনেক গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ। সব ধর্মের লোকই দেখতে আসে এখানে এই মন্দিরটি, তো সনাতন ধর্মের লোকদের কাছে এই মন্দিরটি অনেক বেশি পবিত্র। ওনারা আসেন এখানে, ওদের ঠাকুর দেবতাদের পুজো দেন। মন্দিরটির কারুকাজগুলো বেশ চমৎকার। গেটটা প্রশস্ত খুব বেশি না, কিন্তু অনেক উঁচু এবং দেওয়ালগুলো অনেক পুরু। গেট পার হলেই আপনারা একটা দেখবেন আর একটা গেট, তারপরে দেখবেন হচ্ছে আপনার মূল মন্দির। রক্ষণাবেক্ষণ করার জন্য লোক আছে। এই রাজবাড়িটি আসলে বেশ কিছু তথ্য পাওয়া যায়, তবে নির্ভরযোগ্য সূত্র এই রাজবাড়িটি কবে নির্মাণ করছে ওইভাবে কোনো কিছু এখন পর্যন্ত পাওয়া যায় না। তবে কিছু কিছু তথ্য অনুযায়ী যে এটি 1500 খ্রিস্টাব্দে বা তারও আগে নির্মাণ করা। রাজবাড়িতে অনেকগুলো ভবন আছে, আয়না ভবন তার মধ্যে অন্যতম। তারপর হচ্ছে রানী ভবন, রানীর গোসল করার পুকুর। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে সবই দেখাবো। তবে এখানে সর্বশেষ যে রাজা ছিল, রাজা রামনাথ, এটা 47 সালে যে দেশ ভাগাভাগির পরে এটা ছিল, তারপরে এটা আর কি রাজবাড়ি প্রথাটা উঠে যায়। এখন কালের সাক্ষী হয়ে আছে। তবে মোগল আমলে এখানকার ইতিহাস থেকে যেটা জানা যায়, মোগল আমলে দিনাজপুরের রাজবাড়িটি অনেক, মানে এটা অনেক সরগম ছিল। এখান থেকে রাজকার্য পরিচালনা করা হতো। বাংলাদেশের যে সমস্ত রাজবাড়ি আছে বা রাজত্ব আছে, সব দ্বিতীয় বৃহত্তম রাজবাড়ি ছিল এনাদের রাজত্বকাল। রাজত্বকালগুলো বেশ বড়। এই রাজবাড়িটি মোট 18 একর জায়গার উপর নির্মাণ করা। আপনারা এতক্ষণ মানে যেটা দেখলেন সেটা হচ্ছে কালী মন্দির। মহারাজা গিরিজনাথ রায় বাহাদুর এর ছবি কালী মন্দিরের পাশে লাগানো আছে। এনারা এক সময় এখানে ছিল। তারপর মহারাজা জগদীশনাথ রায় বাহাদুর, জন্ম 1894, মৃত্যু 1962। বেশ তথ্য দিয়ে দুটি ছবি আছে। এই মন্দিরে অনেক দর্শনার্থী আসেন, অনেক পুরাতন একটা মন্দির আর কি। তবে অবশ্যই আপনারা আসবেন পরিবার পরিজন নিয়ে। বিশেষ করে এই মন্দিরটিতে সনাতন ধর্মাবলম্বী লোকের কাছে খুবই জনপ্রিয়। এটা হচ্ছে উত্তর দিকে। দক্ষিণ দিকের যে মন্দিরটি, মানে ডান দিকের যে মন্দিরটি, সেটা হচ্ছে দুর্গা মন্দির। এই মন্দিরে প্রতিদিন পূজা হয় না, শুধু ভাদ্র মাসে দুর্গা পূজা হওয়ার সময় বড় করে দুর্গা পূজা হয়। বেশ বড় করেই এখানে পূজা হয়। রাজবাড়ির পূজা দিনাজপুরের যেগুলো পূজা মণ্ডপ আছে বড়, তার মধ্যে অন্যতম রাজবাড়ির এই মণ্ডপে পূজা হয়। এখানে শারদীয় দুর্গা উৎসবে অনেক জাঁকজমক করে আয়োজন করা হয়। এই মন্দিরটি চতুর্পাশে বিল্ডিং, ছাদ, সমতল ছাদ বিশিষ্ট বিল্ডিং, চতুর্পাশে অনেকগুলো কক্ষ বিশিষ্ট, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে। আর পূর্ব পাশের যে মূল বিল্ডিংটা, সেখানেই দেবী দুর্গা বসায় পূজা করা হয় আর কি।
ভালো লাগে আসলে, পুরাতন কোনো কিছু দেখলেই ভালো লাগে যে আজ থেকে 400-500 বছর আগে কিভাবে এই অত্র অঞ্চলের শাসন কার্য পরিচালনা হতো, রাজারা কিভাবে চলতো, রানী কিভাবে চলতো, এগুলো মানে ভালো লাগে। তাদের আমরা এখন উত্তরসূরি। তো সরকারিভাবে এখানে কোনো রেস্ট্রিকশন নাই, যখন তখন যে কেউ আসতে পারে। এই বিল্ডিংটা প্রত্নতাত্ত্বিক আন্ডারে সরকারের, তবুও বিল্ডিংটার মধ্যে মেরামতের, রক্ষণাবেক্ষণের তেমন কোনো উদ্যোগ দেখা যায় না। এই বিল্ডিংটা যদি সরকার সুন্দরভাবে নিয়ে রেস্ট্রিকশন দিয়ে টিকিট সিস্টেম করে, তাহলে এটা আমাদের একটা দর্শনার্থীদের জন্য এটা একটা ভালো হবে। আমরা বাংলাদেশ ছোট্ট দেশ, এখানে এত দর্শনীয় কোনো স্থান নাই। আমরা ঘুরতে গেলেই কক্সবাজারে, ঘুরতে গেলে বান্দরবন, খাগড়াছড়ি, সেন্ট মার্টিন, অনেক মানুষের কাছে এটা ব্যয়বহুল। কিন্তু আমাদের ছড়াই ছিটিয়ে যে রাজাদের প্রাসাদগুলো আছে, দিনাজপুর রাজবাড়ী, রংপুর রাজবাড়ী, এরকম অসংখ্য প্রত্যেক জেলায় জেলায় রাজবাড়িগুলো আছে। এগুলো যদি সরকার সংরক্ষণ করে, জনসাধারণের প্রবেশের যদি আপনার টিকিট সিস্টেম করে, টিকিটের টাকা দিয়ে এগুলো রক্ষণাবেক্ষণ হয়ে যায়। সরকার এগুলো গুরুত্ব দেয় না, কিন্তু বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত। আপনারা এখন যে ভবনটি দেখতেছেন, এটা হচ্ছে মূল রাজার মূল রাজপ্রাসাদ। দেখেন ভগ্নাবশেষ, শুধু ইট আছে, সব কিছু ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে, কোনো মেরামত নাই, রক্ষণাবেক্ষণ নাই, একদম ওপেন। দেখেন কালের সাক্ষী হয়ে পড়ে আছে, কি একটা অবস্থা, যা তা অবস্থা। তবে এগুলোর সরকারের দৃষ্টি দেওয়া উচিত, আমি মনে করি সরকারের দৃষ্টি দেওয়া উচিত। সরকার যদি এগুলো দৃষ্টি দেয় খুব ভালো হবে। দেখেন আমি ঘুরে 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 ভিডিও করছিলাম আপনাদের জন্য, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর হ্যাঁ, এই ফাঁকে বলেই রাখি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কষ্ট করে ভিডিও করতেছি, আমি তো সপ্তাহে দুদিন শুধু সময় পাই, শনিবার আর শুক্রবার, অন্যদিন চাকরি করি। এই বন্ধের দিনগুলো আমি এগুলো আপনাদের জন্য ভিডিও তৈরি করি, ভিডিও মেকিং করি। দেখেন কি অবস্থা, কোনো কোনো বিল্ডিংয়ের উপরে ছাদ পর্যন্ত ভেঙে গেছে, সিঁড়ি নাই, জানলা দরজা তো কোনো কিছুই নাই, সব একটা ভঙ্গুর অবস্থা। কিন্তু আগের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যগুলো বোঝা যায় যে এখানে রাজাদের কীরকম একটা ঐতিহ্য ছিল, জৌলস ছিল। এই রাজার খুব দাপট ছিল, দিনাজপুর রাজার মোগল আমলে, শুনছি মোগল আমলে বেশ দাপট ছিল। উনি অন্য রাজ্যেও আক্রমণ করছে এরকম কয়েকবার, এই ইতিহাসও কিছু পাওয়া যায়।
গুগলে উইকিপিডিয়া ঘাটলে কিছু তথ্য পাওয়া যায় যে রাজা খুব দাপটে ছিলেন, খুব সাহসী ছিলেন। এই রাজার অনেকগুলো দিঘি খনন করেন, যেমন রামসাগর, সুখসাগর, মাতাসাগর। এখানে 4-5টা দিঘি আছে দিনাজপুরে। সব এই দিনাজপুর রাজাই এগুলো খনন কার্য পরিচালনা করেন। প্রজাদের পানির সমস্যা দেখা দিলে, সংকট দেখা দিলে এই দিঘিগুলো খনন কার্য পরিচালনা করেন। এই রাজার অনেক জৌলস ছিল, অনেক ক্ষমতা ছিল, দাপট ছিল। সময়ের বিবর্তনে, কালের বিবর্তনে এখন সব অবস্থা, মানে সব কিছু সময় সব শেষ করে দেয়। আপনারা এখন যেটি ভবন দেখছেন সেটাই হচ্ছে আয়না ভবন, একদম রাজবাড়ির মেইন ভবন, যেটা মেইন ভবন। সামনে চতুর্পাশে বিল্ডিং, পূর্ব পাশে, দক্ষিণ পাশে, উত্তর পাশে অনেকগুলো বিল্ডিং। 18 একর জায়গার উপরে নির্মিত হওয়ার কারণে এটার বেশ অনেক কিছু, এটার বিল্ডিং এটার আছে এখানে, সব দ্বিতল বিশিষ্ট বিল্ডিং এবং এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়ার রাস্তা খুব চমৎকার। এখন আসলে ওইভাবে কিছু নাই, এখন ওর অবস্থা ওরকম ভালো না। তবে আপনারা আসলে মনটা ভালো লাগবে, মনটা জুড়াই যাবে যে অবশ্যই একটা রাজা রাজা প্রজা প্রজাদের ব্যাপার, সেই বিষয়গুলো এখানে আপনারা দেখতে পাবেন। যারা দূরে আছেন দিনাজপুরের, তারা সময় করে আসবেন, না আসতে পারলে ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হচ্ছে কারণ রাজবাড়িটা বেশ বড়, বেশ বড়। আমি আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু 18 একর জায়গার উপর অনেকগুলো বিল্ডিং এই রাজবাড়িটি। এটা যখন তৈরি করে তখন ইউরোপীয় যে ছিল, ইউরোপ মহাদেশের যে ঐতিহ্য, সেটার হিন্দু এবং মুসলিম কালচারে তৈরি করা এই বিল্ডিংটি। খুব বেশি সুন্দর না হলেও নান্দনিক ছিল, যদিও এখন কিছুই নাই। এই বিল্ডিংয়ের আপনারা ইটালির ভেনিস শহরের সঙ্গে অনেক কিছু মিল পাওয়া যায় এই বিল্ডিংগুলোর। আমি ইতিহাস ঘাটে জানতে পারলাম আর কি। পানির নিচে যে শহরগুলো ছিল সেগুলো তৈরি করছিল। এখন যে আপনারা যে বিল্ডিং দেখছেন সেটা হচ্ছে রানী ভবন। এখানেই রানী থাকতো। সামনে পুকুর আছে, পুকুরটা আপনাদেরকে দেখাবো। রানী গোসলের সময় যে কাপড় চেঞ্জ করতো, চেঞ্জিং রুম আছে। আর এই রাজবাড়িটির উত্তর পাশ, পূর্ব পাশ সব দিকে উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল। বর্তমানে প্রাচীরগুলো ভেঙে গেছে। এটাই হচ্ছে দ্বিতল বিশিষ্ট, এটা হচ্ছে রানী ভবন। রানী দেখাশোনা করার জন্য তার যে অনেক দাস দাসী ছিল, সেই দাস দাসীগুলোর আবার সামনের যে বিল্ডিংগুলো ছিল, সামনের বিল্ডিংয়ে দাস দাসীরা থাকতো, রানীর চেঞ্জিং রুম থাকতো, ওই রানী পুকুরে গোসল করতো, অবসর সময় পেলে পুকুর পাড়ে কাটাইতো।
সবগুলো এখানে ইতিহাস থেকে জানা যায়। রানী ভবনের কিছু অংশ সরকার সংস্কার করছে, আর বাদ বাকি সবগুলোই ভেঙে চুরে গেছে। মানে এখন তো গ্রীষ্মকাল, শুষ্ককাল, আসা যাওয়া করা যাচ্ছে, বর্ষাকালে তো অবস্থা আরও খারাপ হয়ে যায়, সাপ পোকামাকড়ের পর্যন্ত ভয় হয়ে যায়, এমন একটা অবস্থা। শুধু যত্নের অভাবে একটা সুন্দর বিল্ডিং যে কী অবস্থা হতে পারে এটা আসলে না দেখলে বোঝা যায় না, এটা কোনো যত্ন নাই। তবে আপনি এখানে আসবেন, আপনারা সবাই আসবেন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে রানী পুকুর। এই পুকুরেই রানী গোসল করত, রাজা সহ এখানে সময় কাটাতো। এই পুকুর পাড়ে বসলে দক্ষিণ সাইড দিয়ে, পূর্ব সাইড দিয়ে বেশ দক্ষিণ হাওয়া লাগে, বেশ ঠান্ডা, জায়গাটা অনেক শীতল। পুকুর।